আমাদের বাংলাদেশের একজন বুজুর্গ আলেম আছেন হজরত মৌলানা মুফতি নজরুল ইসলাম কাসিমি দামাদ বারা কাত হুমুল আলী আপনারা ওনার বয়ান শুনে দেখেন কি ধার কি মজাদার বয়ান তো উনি বলছেন যে আমি দীর্ঘ ৩৫ বছর যাবৎ সারা পৃথিবী সারা ইউরোপের শতবার শত শতবার পৃথিবীর বিভিন্ন দেশ উনি সফর করে উনি এমনি তো ব্যক্তিগতভাবে পৃথিবীর সব অনেক অগণিত দেশ উনি সফর করছেন করে থাকেন সবসময় এখনো তো উনি বলেন আমার এই পঁয়ত্রিশ বছরের জীবনে আমি এই পাঞ্জাবি টুপি পরা অবস্থা ইউরোপের আমেরিকা ইটালি লন্ডন এই সমস্ত দেশে অগণিতবার এক রাজ্য থেকে আরেক রাজ্য এক দেশ থেকে আরেক দেশ গেছি যাচ্ছি কিন্তু আমি কয় যে উনি বলেন আমি নিজ চোখে দেখছি বারবার শত শতবার আমি নিজে ওনার বয়ান শুনছি যে আমি শত শতবার দেখছি আমার এই পাঞ্জাবি টুপি পড়া চেহারা দাড়িওয়ালা আর আমার পাসপোর্টের মধ্যে লেখা আছে ধর্ম ইসলাম এই কারণে আমার ধর্ম আর আমার পোশাক আমার সাথে মিল আছে যেন কোনো এয়ারপোর্টে কোনোদিন দিন আমার দুই মিনিটের জন্য জিজ্ঞাসাবাদের জন্য দেরি করায় নাই আমার সাথে গেছে মুসলমান পরিচয়ধারী জেনারেল মানুষ ক্লিন শেপ হ্যাঁ সম্পূর্ণ ওয়েস্টার্ন ইউরোপিয়ানদের মতো চেহারা সুরত হজরত নিজে বলছেন কয় এমনও ব্যক্তি আছে পাসপোর্টে তো লেখা ধর্ম ইসলাম চেহারা সুরতে ইসলামের কোনো নমুনা নাই শুধু এই কারণে যে এই লোকটা কোনো ধোকাবাস কিনা না এই জন্য ছয় ঘন্টাও এয়ারপোর্টে আটকায় রাখছে অসংখ্য বার উনি বলছে কারণ এটার পরিচয় আর এটার লেবাস কি বলে না সেই বলে না কিন্তু ওই বেটার ধর্ম লেখা ইসলাম লেবাস পোশাকেও বলে এটা কি এটাই সুন্দর এটাই স্বাভাবিক এটাই সাবলীল আমরা এই যে যারা আপনারা কেউই কাফের বেইমানের মতো আরো যদি সাজেন একেবারে যদি সবার সামনে খারাইও মতেন আপনার বিবি আপনার মেয়ে আপনার বোন যদি অর্ধৌলঙ্গ কাফর পরেও যদি হাতে আপনারা ছেলেরা যদি তোমরা যুবক যদি কাফের বেইমানের মতো পুরা দেহ বানাও একবারে লেখা রাখো বুকের মধ্যে অথবা আমি এই কোন কাফের না খোদার কসম তারপরও তুমি মুসলমান এই পরিচয় থেকে নিজেকে আড়াল করতে পারতা না কারণ তোমার ভোটার আইডি কার্ডে লেখা ইসলাম তোমার পাসপোর্টের মধ্যে লেখা ইসলাম তোমার জন্ম নিবন্ধন সনদের মধ্যে লেখা ইসলাম এটা তুমি আড়াল করবা কেন এটা গোপন করবা কেমনে এটা তো পাসপোর্ট দিলেই লগ তো কম্পিউটার উঠে আসবে এর ধর্ম ইসলাম জন্ম নিবন্ধন ফটোকপি কপি লগ লগে তো এটার মধ্যে উঠে আসবে এর ধর্ম ইসলাম এজন্য ইসলামকে ত্যাগ করে আল্লাহকে বাদ দিয়ে